বামার সাথে সন্তানের কত বছর বয়স পর্যন্ত ঘুমাতে পারবে চাল্লাকার বিশেষ নামাজ প্রথম বৈঠকে তাসাহদের পর দূরত্ব পড়ে ফেললে করণীয় কি খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দিয়ে আবশ্য বা হয়ে গোসল করা যাবে কিনা মোবাইলে অস্ত্রিল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে কি নামাজ কবুল হবে পায়খানা থেকে বের হয়ে কি ওজন না করলে ঘুমা হবে আসলের পর থেকে মার্গের আগ পর্যন্ত পড়াশোনা করলে নাকি সমস্যা হয় কথাটা সত্যি না আল্লাহ কাছের জীবনের হওয়ার জন্য আমি কি করতে পারি কিন্তু সুভা ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন আপনি অজুছাড়া হাদি শিশু পড়া যাবে কিনা বিবাহের উদ্দেশ্যে পার্ত্রপক্ষকে মেয়ের ছবি দেওয়া যায় হবে কিনা আমাদের সময় গা হাত পা চুলকায় আমি কি মুনাফিকের কাতারে চলে যাচ্ছি ফরজ গোসল কারণ বসত বিলম্বে করলে কোন গুণা হবে কিনা টয়লেট থেকে বের হয়ে কি উজু না করলে গুণা হবে ইসলামিক না শীত শুনলে কি সব হবে জানাজার যান কাতার কি বেজোর হতে হবে কেউ সফরে আছেন কিন্তু সফরের নিয়মে কসর না পড়ে নর্মালি নামাজ পড়লে তার নামাজ হবে কিনা সামিতে জেরিন আপনি লিখেছেন অজু ছাড়া হাদিস শরীফ পড়া যাবে কিনা জি হাদিস পড়তে পারেন হাদিস পাঠ করার জন্য অজু এটা জরুরি নয় ইসলামিক বই পুস্তক পড়ার জন্য অজু জরুরি নয় অজু জরুরি হবে কোন যখন স্পর্শ করবেন পাঠ করার সময় সেটি মুখস্থ পড়লে কোন সংক্রান্ত তেলাওয়াত করার জন্য আপনার মুখস্থ অজু থাকা জরুরি নয় মোহাম্মদ রিদওয়ানুল বাশির লা লিখেছেন জানাজার নামাজের কাতার কি বেজোড় হতে হবে জানাজার নামাজের কাতার এই বেজর বেজোড় হতে হবে এমন কোনো শর্ত নেই আমরা অনেক মনে করি যে জানাজা নামাজের কাতার এটা বেজোড় হতে হবে 3 5 বা লিখেছেন ইসলামিক নসিব শুনলে কি সব হবে আহ আল্লাহর প্রশংসার কথা যদি সেখানে থাকে নবী সালামের প্রতি দূরদের বিষয় থাকে এরকম ভালো কিছু থাকে তাহলে সেটি থাকলে সমঝাতে ভালো কিন্তু এটা জন্য নির্দিষ্ট কোনো সব হবে এমন কোনো কথা কিন্তু নেই করণ করেন আলোকে আব্দুল মতিন আপনি লিখেছেন মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে কি নামাজ কবুল হবে নামাজ কবুল হয়ে যাবে কিন্তু মোবাইলে ছবি অশ্লীল বা হারাম কোনো কিছু নিয়ে যদি আপনি সালাত আদায় করেন তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়াচ্ছেন সে অবস্থায় আপনার যে মন থাকা উচিত সেটি হচ্ছে না আর এই অশ্লীল কোনো কিছু আপনার মোবাইলে যদি থাকে খারাপ কোনো কিছু যদি থাকে তাহলে সেটা সলাতরত অবস্থায় থাকলে সেটা যেরকম অপরাধ ঠিক একইভাবে সালাতের বাইরেও সেটা থাকাটা আপনার জন্য অপরাধ বিধায় এর কারণে সালাতে কোনো প্রকার ব্যাঘাত হবে না সালাতে যদি আপনি মনোযোগ দিয়ে সালাতের যে অন্যান্য শর্ত আছে সেগুলো আপনি পূরণ করে সালাত আদায় করেন তাহলে সালাত তো হয়ে যাবে বাট এই হারামটা আলাদা একটা আপনার জন্য ক্ষতিকর আপনার সালাতের মধ্যে মনোযোগ নষ্ট হতে পারে জন্য মোবাইল থেকে হারাম জিনিস এমনিতে সরিয়ে ফেলা উচিত তবে সালাতের এইটার কারণে কোনো ক্ষতি হবে না মেহেদী হাসান আপনি লিখেছেন কেউ সফরে আছেন কিন্তু সফরের নিয়মে কসর না পড়লে নরমালি নামাজ পড়লে তা নামাজ হবে কিনা নামাজ তো হয়ে যাবে কিন্তু এই কাস্তি বলা উচিত নয় সফরের যে আল্লাহ তাআলা ছাড় দেশে ছাড় গ্রহণ করতে হয় ইচ্ছা কিন্তু এটা উচিত নয় জায়েজ নয় জুলকারনাইন আপনি লিখেছেন ফরজ গোসল কারণ বশত বিলম্বে করলে কোনো গুনাহ হবে কিনা গোসল

ফরজ ফরজ গোসল গোসল করে করে যেহেতু রয়েছে ফেলতে সেটা ভালো কিন্তু অন্য কাজ করা যাবে না এমন কোনো কথা নেই আপনি শাকুল ইসলাম লিখেছেন টিসুবার ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন আপনি যদি পবিত্রতা অর্জন করেন পানি দিয়ে এবং ভালোভাবে করেন আপনি নিশ্চিত হন যে আর পেশা বের হয়নি তাহলে সেক্ষেত্রে আপনার নামাজ হয়ে যাবে আপনার পবিত্রতাটা নিশ্চিত করাটা হলো মূল বিষয় আমরা হাবিব রহমান লিখেছেন টয়লেট থেকে বের হয়ে কি উজু না করলে গুনা হবে না এটা কোনো জরুরি না তবে সব অবস্থা অবস্থা থাকতে পারলে ভালো জাস্ট ভালো কিন্তু না করলে গুণা হওয়ার কোনো কথা নেই তাহমিনা রিজা রিফা আপনি যা লিখেছেন বিবাহের উদ্দেশ্যে পাত্রপক্ষকে মেয়ের ছবি দেওয়া যায়জ হবে কিনা এই ছবি দেওয়া জায়েজ হবে যদি পাত্রপক্ষ সেই ছবির আমার দায়িত্ব রক্ষা করবে বলে আপনার বিশ্বাস হয় তাকে দেখালেন এবং এরপর তিনি ডিবেট করে ফেলবেন অন্য কারো কাছে এটা দিবেন না বা তারা দল বেঁধে নারী পুরুষ সবাই মিলে দেখবেন মাহরাম গাড়ি মাহরাম বাজার জন্য দেখা যায় না তারাও দেখবেন এরকম সম্ভাবনা থাকলে বা আশঙ্কা থাকলে সেক্ষেত্রে তাদেরকে এটা দেবেন না দেওয়া যায়জ হবে না বরং আপনি মোবাইলে ছবি নিয়ে গেলেন বা কাউকে দিয়ে পাঠালেন দেখলো তারপরে আপনি নিয়ে আসলেন বা তাদেরকে ওসিয়ত করলেন তারা যেন দেখার পর এটাকে ডিলিট করে দেয় এবং অন্য পুরুষরা যেন না দেখে পাত্র ছাড়া সে বিষয়গুলো বলার পর তারা আমল করবে এরকম মনে হয় হলে ক্ষেত্রে দেওয়া যাবে কোনো সুবিধা নেই সাজিদ আল রাজি আপনি লিখেছেন আল্লাহ কাছে জীবনের সমস্ত দেওয়া কবল হওয়ার জন্য আমি কি করতে পারি দোয়ার জন্য দোয়া কবুলের জন্য প্রথম কাজ হলো আপনার হালাল উপার্জন থাকা দ্বিতীয় শর্ত হল নবিস্লা প্রতি দূরত পাঠ করে আপনি দোয়া করবেন সেই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি তৃতীয় হলো দোয়া কবুলের জন্য অস্থির হবেন না দোয়া কবুল হওয়া মানে আপনি যা চেয়েছেন তা

করার ব্যাপার আমরা একটু আগে বলেছি না গুণা হবে না সবসময় অজু অবস্থা থাকতে পারলে ভালো কিন্তু না করলে গুণা হবে না ফেরদাউস সালাম লিখেছেন নামাজের সময় গা হাত পা চুলকায় আমি কি মুনাফিকের কাতারে চলে যাচ্ছি না মুনাফিকের কাতারে যাচ্ছেন না আসলে অনেকে আছে যে সালাতের সময় অন্য কোনো কাজ পাচ্ছে না তো এই জন্য শরীর চুলকে আপনি সালাতের অর্থ যদি বুঝেন মর্ম বুঝেন সেটার দিকে খেয়াল করে যদি আপনি গভীরভাবে সালাতের প্রতি মনোযোগী হন এবং সালাত আদায় করেন সেরকম মনোযোগের সাথে ইনশাল্লাহ বিদিলে আপনার এই সমস্ত মনে আসবে না তবে এটা কারণে আপনি মুনাফিকের লক্ষণ নিজের মধ্যে আছে এমনটি মনে করি আপনি মন খারাপ করার কোনো কারণ নেই মাহফুজ বিন জাহাঙ্গীর আপনি লিখেছেন আসলের পর থেকে মাগরিব আগ পর্যন্ত পড়াশোনা করলে নাকি সমস্যা হয় এটা সত্য না এটা মহাবা বিষয় এমন কোনো কথা নাই আলোর মধ্যে থেকে আপনি পড়তে পারেন মদাল ইসলাম রুবেল আপনি প্রশ্ন করেছেন বাথরুম উলঙ্ঘ হয়ে গোসল করা যাবে কিনা ভাই রুবেল বাথরুমে উলঙ্গ হয়ে যদি কেউ গোসল করেন তাহলে তাতে কোনো বড় গুনা বা কবিতা গুনা হবে না বড় কোনো পাপ হবে না তবে এ কাজটি অনুত্তম এবং ভালো নয় আমাদের জন্য জাস্ট এইটুকু আমরা বলতে পারি কিন্তু আপনাদের কারণে কোনো বড় গুণা হয়েছে ব্যাপারটি এরকম না বিশেষ ওজোর কারণে যদি আপনার বিবস্ত্র হতে হয় আপনার জন্য সেটা জায়দ রয়েছে নয় রহমাল্লাহ সুসই মুসলিমের সরার মধ্যে তিনি ব্যাখ্যার মধ্যে তিনি লিখেছেন যে গোসল করার সময় লুঙ্গি বা গামছা বা এই জাতীয় কোনো কিছু দিয়ে গোসল করাটা হলো উত্তম এতে কোনো সন্দেহ নেই তবে যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে উন্মুক্ত করে অর্থাৎ আপনার সম্পূর্ণ বিবস্ত্র হয়ে গোসল করা যায় আছে একটি হাদিস এরকম রয়েছে নবী সাল্লাল্লাহু বলেছেন যে আল্লাহ তালাকে কেউ যদি নাও দেখে তো আল্লাহ তালাকে অন্তত লজ্জা করা উচিত লজ্জাশীলতা থাকা উচিত এই জন্য এরকমটি প্রয়োজন হলে করা যাবে আর প্রয়োজন ছাড়া এরকম করাটা অনুচিত অনুত্তম ভালো কাজ নয় আহ প্রয়োজন করা যাবে তারা একটা সৈব ভারতী বর্ণিত হয়েছে যে আইবআসাল্লাম তিনি একবার সমস্ত কাপড় চোপড় খুলে তারপর গোসল করেছেন তারপরে মুসার আশ্রিত ইসলামের ব্যাপার আপনারা জানেন যে তিনি গোসল করতে নেমেছেন পাথর তার কাপড় নিয়ে দৌড় দিয়েছে তিনি তার পিছনে দৌড়াতে শুরু করেছেন এগুলো সব বিশেষ কারণে এবং বিশেষ প্রেক্ষিতে তাছাড়া এগুলো আগের সেরিয়া সেগুলোর বিধান আমাদের জন্য বহুজ বহু যে প্রযোজ্য তা নয় আমাদের জন্য অনুত্তম হবে কাপড় একদম খুলে গোসল করাটা তবে হারাম নয় এরপর সাদিয়া বিনতে আজাদ লিখেছেন খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দেওয়া আবশ্যক না বোন খাবার খাওয়ার সময় আমরা মাথায় কাপড় দিতে বাধ্য নই কারণ হাদিস আমাদেরকে এরকম নির্দেশ দেয় না যে ছেলে হোক মেয়ে হোক নারী হোক পুরুষ হোক খাবার সময় আমাদেরকে টুপি দিতে হবে অনেকে দেখা যায় খেতে বসলে টুপিটা তালাশ করে আমার টুপিটা দাও আমি খেতে বসবো অনেকে মনে করেন মাথায় কাপড় দিয়ে তারপরে খেতে হয় না এমন কোনো বাধ্যবাধকতা নেই খাওয়ার সময় আপনার মাথা খালিও থাকতে পারে ঢেকেও আপনি খেতে পারেন এই বিষয়ে কোনো বিশেষ নিষেধাজ্ঞা নেই রুল মুখতারি লেখা হয়েছে যে ও আবাস বিল আকলি মুক্তান ও মকসুফর আহ অর্থাৎ গ্রহণযোগ্য মত অনুযায়ী উন্মুক্ত মাথায়

যেটাকে বলা হয় সে বয়সে থেকেই তাদেরকে পৃথক করা উচিত